মনে হচ্ছে বুড়ে।
শালা গতকালকে আমি আমার বাপকে বললাম যে শালা আমাকে বাবা 5টা টাকা দিত। তো বাবা আমাকে বলল, আরে শালা বেটা তুই কী খাবি তুই 5 টাকার? 5 টাকার কিছু আছে নাকি তুই 5 টাকার খাবি? আমি বললাম যে আরে দাও না 5টা টাকা দাও, আমি 5 টাকারই খাবো। আরে তুই কী খাবি বল না আমাকে, 5 টাকার কী খাবি? তখন আমি বলি ফেললাম যে শালা এই বাবা আছে না চোখমারানি আছে রে, শালা এই তো শালা বহুত জারুয়া আছে। আমি বলছি 5 টাকা দাও আমি কিছু কিনে খাবো, আর বলে 5 টাকা খাবে। 5 টাকা কি খাওয়া যায়? আমি 5 টাকার একটা জিনিস খাবো, সেটা কি জানো? সেটা হলো কি জানো? আরে ডারবি, ডারবি, ডারবি আছে না, ডারবি 5 টাকা পাওয়া যায়। 5 টাকা দিয়ে আমি ডারবি খাবো। 5 টাকা এখন শুনেছি দাম নাকি বাড়িয়েছে 6 টাকা। আমি কি 6 টাকা পাবো কোথায়? বাবাকে বলছি, শালার বেটা আমাকে দিতেই চায় না, বলছে খালি বলে কি খাবি কি খাবি। আমি কি বাপকে বলবো যে আমি ডারবি খাবো? আমি বলেছি যাক, দিলে দাও, না দিলে কিন্তু দেখিও তোমার মোবাইলের স্ক্রিন থাকবে না। তখন আমাকে বলে, শালা তুই আমার বেটা আছিস না দুশ্মন আছিস? আপনারা বলেন তো, আমি ওনার বেটা আছি না দুশ্মন আছি বলেন? পরে বলল যে ঠিক আছে তোকে 5 টাকা দেবো। তখন আমার তো খেয়াল হলো, তখন তো দাম পরে মনে হলো যে 6 টাকা। পরে আমি বললাম যে না আমি 6 টাকা নেব। তখন বললো যে আমি আর 1 টাকা কই পাবো? বললাম যে চুরি করে এনে দাও। তো কোথায় যাবো চুরি করতে? বললাম যে যেখানে খুশি সেখানে যাও। তখন আমাকে বলল ঠিক আছে তুই এক কাজ কর, তুই আমার বালিশের নিচে যা, হাত দে, ওখানে টাকা পাবি। তখন আমি ওখানে গেলাম, বালিশের নিচে ভাসে দেখলাম 8 আনা পয়সা, 50 পয়সা। তখন আরও 50 পয়সা লাগবে। তখন কি করব? তখন দোকানদারকে যা বললাম যে ভাই একটা ডারবি দেন তো। ডারবি 5 টাকা আর হলো 50 পয়সা দিলাম। তখন বললো আরে বেটা আর 50 পয়সা কে দেবে, তোর বাপ দেবে? আমি বললাম যে হ্যাঁ বাপ দেবে, নিয়ে নিও, ঠিক আছে না, আমি আসি।